ওবায়দুল কাদের, উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি, সম্মানীয় ব্যক্তি, তিনি শাসক দলের সাধারণ সম্পাদক এবং মাননীয় মন্ত্রী, অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি। তিনি বললেন যে এরা আমাদের কেউ না awamileague এর, এবং তিনি বললেন যে তাদের দায় আমরা নিব কেন? আর আপনি আমার এই ধরনের পাসপোর্ট তৈরি করার ক্ষেত্রে আপনি বাধা দিবেন না, আপনার নির্বাচন কমিশন এখনো চুপ, এখনো তাদের কোনো বক্তব্য নেই। হাবিবুল আউয়াল সাহেবের পক্ষ থেকে ওখান থেকে তেমন কিছু শুনিনি এখন, অথচ আমরা নানা জায়গায় দেখছি যে একটার পর একটা পদক্ষেপ নিচ্ছেন তারা। তাহলে এই ছবি জালিয়াতি করলেন যে আমাদের আজিজ সাহেবের ভাই, এবং খুনের আসামি ছিল, মৃত্যুদণ্ডপ্রাপ্ত ছিল, উচ্চ আদালতে গিয়ে যাবজ্জীবন পেল, মহামান্য রাষ্ট্রপতির বদান্যতে জীবন ভিক্ষা পেলেন। এই বিষয়গুলো তো অনেক আগে ঘটেছে, তাহলে আজিজ সাহেব কিভাবে সেনা প্রধান হন আপনারা কি জানেন না? বেনজির সাহেব আর আজিজ সাহেবের বিষয়টা আমরা প্রতিদিন আলোচনা করি। আসলে বিষয়টা হচ্ছে কি, দেখুন, আমরা যদি আনারের কথাটা বলি, আমাদের সংসদ সদস্য যিনি অত্যন্ত নির্মমভাবে নিহত হয়েছেন, তো তার ব্যাপারেও তো এরকম কথাই বলা হচ্ছে। বেনজির সাহেব এবং আজিজ সাহেবের ব্যাপারে আজকে যা বলা হচ্ছে, বলা হচ্ছে যে উনি খুব পপুলার ছিলেন, এই জন্য ওনাকে দেওয়া হচ্ছে। কিন্তু ১/১১ সরকার যখন আসলো তখন কিন্তু ওনার ২১টি মামলা ছিল এবং ইন্টারপোলের রেড অ্যালার্ট ছিল। আমাদের শাসক দল যখন ২০০৯-এ আসলো, উনি দল ত্যাগ করে আওয়ামী লীগে আসলেন, তখন কিন্তু রেড অ্যালার্ট উঠে গেল, অনেকটা শাহজাহান ওমর সাহেবের মতো। ২৮শে আগস্ট যখন ২০,০০০ নেতাকর্মী ফৌজদারি অপরাধে কারাবরণ করলো, শুধুমাত্র রাজনৈতিক একটা বোঝাপড়ায় ফৌজদারি মামলা শেষ হয়ে গিয়ে উনি নির্বাচন করলেন, এখন মাননীয় সংসদ সদস্য। একটা উদাহরণ কি যথেষ্ট নয় বুঝবার জন্য? তাহলে এই বিষয়গুলো আসলে হচ্ছে কি জানেন, আমরা তো জানতাম এই আনার সাহেব একজন কলেজ শিক্ষককে ঢুকে চড় মেরেছিলেন এবং ৭১-এ মিথিলা ফারজানা একটা শো করেছিল শুধু এই বিষয়টার উপর ২ বছর আগে। তাহলে এবার যখন তাকে মনোনয়ন দেওয়া হলো, এই ঘটনাটি ৭১ জার্নালে একটি টক শোর বিষয়বস্তু হিসেবে ছিল এবং অনেকেই যুক্ত ছিলেন। আমাদের যারা সরকারের পক্ষ থেকে, শাসক দলের পক্ষ থেকে যারা মনোনয়ন দিয়েছেন, এরকম একজন মানুষ যার বিরুদ্ধে ২১টি মামলা আছে, তিনি নিজে বলছেন ইন্টারপোলের রেড অ্যালার্ট ছিল এবং ওনার বিরুদ্ধে মামলাগুলো অধিকাংশই চোরাচালানি, এই সেই হুন্ডি ব্যবসা, নানান ধরনের বিষয় ছিল।
এত কিছু জানার পরও উনি কি একটু চিন্তা করা উচিত ছিল না যে একজন শিক্ষককে চপাটাঘাত করলেন, উনি যদি অপরাধ করে থাকেন তার শাস্তির ব্যবস্থা নেওয়া যেত, উনি তো শিক্ষক, কলেজে শিক্ষার্থীদের মনে কি প্রভাব ফেলেছে, এই লোকটা কি জনপ্রিয় থাকবার কথা নাকি ভয়ঙ্কর একজন মানুষ হিসাবে সেখানে পরিচিত হবার? যদি না হয়, জনগণের এই ভালোবাসার অর্থ আমি ব্যক্তিগতভাবে হয়তো বুঝি না, কিন্তু জনপ্রিয়তা ইতিবাচক অর্থ হচ্ছে আচরণ, কর্মকাণ্ডের মাধ্যমে মানুষের মনে স্থান করে রাখা। এই চোরাচালানিতে অংশগ্রহণ করা, 21টি মামলার আসামি হওয়া, ইন্টারপোলে রেড অ্যালার্ট থাকা কিংবা একজন শিক্ষককে চপাটাঘাত করা ব্যক্তি কিভাবে জনপ্রিয় হয় আমার ধারণার মধ্যে আসে না। শাসক দল তাকেই জনপ্রিয় একজন প্রার্থী হিসেবে নির্বাচন দিল। ঠিক একইভাবে আজকে আমাদের একইভাবে আমরা দেখলাম আমাদের মাননীয় ওবায়দুল কাদের, উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি, সম্মানীয় ব্যক্তি, তিনি শাসক দলের সাধারণ সম্পাদক এবং মাননীয় মন্ত্রী, অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি।
কিন্তু তিনি তো এমপি হয়েছেন।
তিনি বললেন যে এরা আমাদের কেউ না awamileague এর, এবং তিনি বললেন যে তাদের দায় আমরা নিব কেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, বেনজির সাহেব যখন অবসরের পর একদিনে 4টে ফ্ল্যাট ক্রয় করে, সরকারের নির্দিষ্ট বিভাগ রয়েছে যেখানে একটি প্রক্রিয়ার মাধ্যমে এগুলো ক্রয় করতে হয় এবং সেখানে অনেকগুলো বিষয় আছে, এটা দেখবার পর উনি যখন সাভানা রিসোর্টে, আমি পত্রিকায় পড়েছি র্যাবের সদস্যরা, আমাদের গর্বের জায়গা যেটা একটা, হ্যাঁ তাদের বিরুদ্ধে অনেকের অভিযোগ আছে নানান জনের, কিন্তু অ্যাজ এ হোল তারা যখন এই এলিট ফোর্সটাকে তৈরি করা হয়েছে তখন কিভাবে হয়েছে, তাদের ভূমিকা কি আমরা জানি, পরবর্তীতে অনেক ক্ষয় হয়েছে। সেই ফোর্সের মেম্বারদের ব্যবহার করা, একজন পুলিশ জমি ক্রয় করার দায়িত্বে ছিল, এগুলো কি রকেট বিজ্ঞানী হওয়ার দরকার আছে জানবার জন্য? তাহলে কেন তখন তাকে প্রশ্ন করা হলো? আজিজ সাহেবের ক্ষেত্রে উনি কথা বললেন যে আজিজ সাহেব আমাদের লোক না, তারা সকল মেধা এবং মর্যাদা দিয়ে তাদের পদ পেয়েছেন। আজিজ সাহেবের দুই ভাই জোসেফ এবং হ্যারিস, একজন তো ছবি জালিয়াতি করে দুইটা আইডি করেছেন। এখন আইডি করতে হলে বায়োমেট্রিক যে পলিসি, একজন মানুষকে উপস্থিত থাকতে হয়, সেখানে যিনি ছবি তুলবেন তিনি তো একজন মানুষ, তিনি তো রোবট না। তাহলে কার ছবি তুলছেন, নাম কি, ছবি কি, এই পার্থক্য দেখার জন্য এখানেও রকেট বিজ্ঞানী হওয়ার দরকার নেই। এবং সেই আবেদনে সুপারিশ করা হয়েছে, আজিজ সাহেব নিজেই সুপারিশ করেছেন। তাহলে বলুন, মানে সেনা প্রধান হয়ে যদি সুপারিশ করে,
কিন্তু এখন মানে চূড়ান্ত ভাবে যদি আলাপটা আনি, জি, চূড়ান্তভাবে যে আলাপটা আনি, সে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে তারা কেউ না, আওয়ামী লীগের কেউ না, এখন তাদেরকে যথাযথ উপায়ে বিচারের সম্মুখীন করা হবে, সে জায়গাটাতে মানে আপনি কতটুকু আশ্বস্ত?
আমি বলছিলাম যে বিচার আসলে হতে হয়, দেখুন 724 বিচার হঠাৎ করে কোনো একদিন অমাবস্যায় বা পূর্ণিমায় আমার মনে হলো বিচার করলাম তা না, বিচার প্রতি মুহূর্তেই করতে হবে, এটাকে ন্যায্যতা। এই ব্যক্তিগুলো যখন অপরাধ করেছে তখন তারা সরকারের বড় দায়িত্বে ছিল।
হুম।
এই ব্যক্তিরা যখন 621 একর কিংবা বিঘা যাই বলুন, এতগুলো জমি ক্রয় করার এত লম্বা সময়, 4টি ফ্ল্যাট অবসরের দীর্ঘদিন পরে তিনি ক্রয় করেছেন, এগুলো কি সরকারের সংশ্লিষ্ট মহল দেখে না? অথচ আমরা দেখি কোনো একজনের হলফনামায় একেবারে ভিতরের জিনিস সরকার বের করে ফেলছে, অথবা বিরোধী দলের কোনো একজন যদি তাকে না পায় সন্দেহজনকভাবে গায়েবী মামলা দিয়ে পরবর্তীতে তাকে ধরা হচ্ছে, মাটির নিচে কিংবা আকাশের উপরে থাকলেও সেখান থেকে ধরে আনা হচ্ছে।
হুম।
তাহলে চোখের সামনে এতগুলো অপরাধ করেছে, আমরা কি সাধারণ মানুষ এটা ভাববো না যে সরকার 2014, 2018 এবং 24-এ যে নির্বাচনগুলো করেছে, শাসনযন্ত্র, সেটা আমাদের পুলিশ বাহিনীর অনেক ভাই আছেন যারা অনেক ভালো, কিন্তু চাকরির কারণে অনেকের সমস্যা হয়। আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে অনেকেই আছেন যারা খুবই ন্যায্য জীবনযাপন করেন, কিন্তু চাকরির বিষয়টা তো আছেন। প্রাইমারি স্কুলের একজন মাস্টার, হাই স্কুলের মাস্টার, কলেজের মাস্টার, তাদের কি শক্তি আছে? আমাদের শাসক বাহিনী, আমাদের শাসক দল যখন রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে কাজ করে, তার বাইরে কথা বলবার ক্ষমতা আছে? আমরা শুনেছি। তাহলে এই অবস্থায় আমি দেখলাম যে ওনারা যে অপরাধগুলো করেছে, এই অপরাধগুলো আসলে এক ধরনের ট্রেড অফ ছিল। আমি আপনাদের নির্বাচনে অন্যায্যভাবে যদি সাহায্য করে থাকি, তাহলে আমার ব্যক্তিগত জীবনে আর্থিক স্বাচ্ছন্দ্য অথবা আমার পরিবারের স্বাচ্ছন্দ্য আনবার ক্ষেত্রে আপনার প্রতিবন্ধকতা কেন হবে? এটা তো চুক্তির শর্ত হতে পারে না, পারস্পরিক বোঝাপড়া হতে পারে না। আমি আপনাকে ভোটারবিহীন নির্বাচনে সাহায্য করব ধরুন, আর আপনি আমার এই ধরনের পাসপোর্ট তৈরি করার ক্ষেত্রে আপনি বাধা দিবেন, আপনার নির্বাচন কমিশন এখনো চুপ, এখনো তাদের কোনো বক্তব্য নেই।
হুম।
হাবিবুল আউয়াল সাহেবের পক্ষ থেকে ওখান থেকে তেমন কিছু শুনিনি এখন। অথচ আমরা নানা জায়গায় দেখছি যে একটার পর একটা পদক্ষেপ নিচ্ছেন তারা। তাহলে এই ছবি জালিয়াতি করলেন যে আমাদের আজিজ সাহেবের ভাই, এবং খুনের আসামি ছিল, মৃত্যুদণ্ডপ্রাপ্ত ছিল, উচ্চ আদালতে গিয়ে যাবজ্জীবন পেল, মহামান্য রাষ্ট্রপতির বদান্যাতে জীবন ভিক্ষা পেলেন। এই বিষয়গুলো তো অনেক আগে ঘটেছে। তাহলে আজিজ সাহেব কিভাবে সেনা প্রধান হন আপনারা কি জানেন না? এরকম একটি ঝামেলার মধ্যে উনি নিজে খারাপ না হলেও উনি সেটার অংশীজন কোনো না কোনো ভাবে। তাহলে সরকার এই পদোন্নতিগুলো পাওয়া এবং এই পদে থেকে যে কর্মকাণ্ডগুলো করেছে এই সরকারের বাহিনী, সেটা কোনোভাবেই একক ব্যক্তির দায় হতে পারে না। একজন সিটিজেন, ধরুন আমি একজন সাধারণ নাগরিক, আমি যদি কোনো ভুল করি সরকারের দায়িত্ব আমার এটা ন্যায্য বিচার করা। আমি শাস্তি পেলে শাস্তি পাবো, আমাকে যদি মাফ করে দেয় আইনের বিচারে আমি মাপ পেয়ে যাব। সরকারের দায়িত্ব হচ্ছে ন্যায্য বিচার এনশিওর করা। আর সরকারি কর্মকর্তা যদি কেউ হয় এবং সরকারের এই অবহেলার কারণে অবসরের 3 বছর পর যদি 621 বিঘা জমির গল্প আসে, সাবানা রিসোর্টে গুরুত্বপূর্ণ ব্যক্তি একজনও বাদ নেই, সবাই গিয়েছেন। আপনারা যদি না জানেন যে এত বড় জিনিসের মালিক সে কিভাবে হয়, নিশ্চয়ই আপনারা জানেন। যদি না জানেন এটা চরম অদক্ষ একটা সরকার। আর যদি জেনে চুপ থাকেন জঘন্য কাজ হয়েছে। ফলে সরকার দায় এড়াবেন কি? এটা কোন যুক্তিতে আসে আমি অন্তত বুঝি না।
জি।
এই হচ্ছে আমার বক্তব্য। ফলে
আপনিও কি মনে করছেন যে এই বিষয়গুলি আসলে আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে হয়েছে, একটা নেক্সাস আছে বলে আপনি বিশ্বাস করেন সরকার ভার্সেস সরকার?
আমি মনে করছি এই যে দুদক বা বেনজির সাহেবকে জবাবদিহিতার জন্য ডেকেছেন, জবানবন্দির জন্য, ওনার স্ত্রীকে 6 তারিখ 9 তারিখ, ওনারা 4 তারিখেই চলে গেছেন গত মাসে। এখন প্রশ্ন হচ্ছে কি করে যায়?
আসবে কি বলে কি আপনি মনে করেন সে ফিরে এসে দুদকে উপস্থিত হয়ে ফেস করবে বলে কি আপনি মনে করেন?
আমরা তো এ পর্যন্ত অনেককেই দেখেছি ব্যাংক তছরূপ করে চলে গিয়েছেন, তাদের তো পাচ্ছি না। তো এই বাচ্চু সাহেব কোথায় আছে সেটাই এখন খুঁজে পাচ্ছেন। এবং আমরা বিচারে আমরা দেখিনি যে ক্যাসিনো কাণ্ডে যারা জড়িত ছিল সবাই তো এখন বাইরে, দু একটির নাম টসতে শাস্তি হয়েছে। এই জন্যই আমি বলছিলাম আসলে এটা বেসিক্যালি ডিক্টেটরস ডিলেমা। আমাদের এই যে এই এলাকার মাতব্বর আপনজনকে চড় থাপ্পড় দিয়ে ফাঁসির আসামিকে বাঁচিয়ে দেওয়ার যে চেষ্টা করে, এটার একটা রাষ্ট্রীয় রূপ হচ্ছে এগুলো।
জি,
আমার অনুমান, আমি ভুলও হতে পারি।
আপনাকে ধন্যবাদ।